সাফ অনুর্ধ-২০ শিরোপা বিজয়ী সদস্য টেকনাফের সন্তান ইফতিয়ার হোসেন ইফতিকে সংবর্ধনা দিয়েছে টেকনাফ উপজেলা ক্রীড়া পরিষদ। শনিবার বিকেলে টেকনাফের হ্নীলা বৈশাখী রেস্টুরেন্টে তাকে ফুলের শুভেচ্ছা সহ সংবর্ধনা প্রদান করে নেতৃবৃন্দ ও সদস্যরা। এ সময় টেকনাফ উপজেলা ক্রীড়া পরিষদের সভাপতি মোহাম্মদুল্লাহ তার বক্তব্যে ইফতির সাফল্যে গর্ববোধ করেন।
ইফতির একটা ছোট্ট ঘটনা আমি আপনাদের বলি। 2017 অথবা 18, এই দুই সালে যে কোনো একদিন সারা বাংলাদেশে বিকেএসপি ট্রায়াল হয়। বিকেএসপি ট্রায়ালের মাধ্যমে কিছু স্টুডেন্ট তাদের প্রতিষ্ঠানে ভর্তি করায়। এর ধারাবাহিকতায় আমরা 2017 অথবা 18-তে টেকনাফে বিকেএসপি ট্রায়াল হয়। বিকেএসপি ট্রায়ালে ক্রিকেটের দায়িত্ব নেয় আমাদের ক্রীড়া সংস্থার যুগ্ম সম্পাদক মোহাম্মদ আব্দুল্লাহ এবং ফুটবলের দায়িত্ব নেই আমি আর আলী আকবর। তো ইফতির বেড়ে ওঠার পিছনে, ইফতি আজকে এই পর্যায়ে যাওয়ার পিছনে অনেকের অবদান আছে। তার মধ্যে সবচেয়ে বেশি অবদান হচ্ছে শামসু ভাইয়ের। শামসু ভাই আমাকে সকাল থেকে হয়তো 20টার উপরে ফোন করছিল, আমার একটা প্লেয়ার যাবে, তার স্কিল ভালো, কিন্তু বয়সে ছোট, তা আপনি একটু তাকে দেখবেন। তা আমি শামসু ভাইকে আশ্বাস দিয়েছিলাম, শামসু ভাই, এখানে ছোট বড় কোনো ইয়া না, বিকেএসপিতে ছোটরাই সবচেয়ে বেশি চান্স পায়, তবে আপনার প্লেয়ারের যদি স্কিল ভালো থাকে, আমি অবশ্যই তাকে বিবেচনায় রাখবো। তা আমি চার ধাপে প্লেয়ার বাছাই করার জন্য চারটি ধাপ ইয়া করি। চারটি ধাপ থেকে প্রথম ধাপে আমি তাকে সিলেক্টেড করে ফেলি, প্রথম ধাপে। আর তিনটা ধাপ তাকে ট্রাই করতে হয় নাই। যাই হোক, সেই আজকের ইফতি বিকেএসপি থেকে জাতীয় পর্যায়ে। তা আমি বলতে চাইবো, তুমি যখন জাতীয় পর্যায়ে যাওয়ার সুযোগ হয়েছে, তোমার এখানে দায়িত্ব শেষ নয়, দায়িত্ব আর, আমি মনে করি দায়িত্ব আরো বেড়ে গেছে তোমার। প্রথম দায়িত্ব হলো তোমাকে বাংলাদেশ ন্যাশনাল টিমে জায়গা করে নিতে হবে, এটা হলো তোমার প্রথম দায়িত্ব। পরে আমি বলতে চাই তোমাকে নিজ এলাকার কিছু তোমার দায়িত্ব রয়ে যাবে। যেমন আমাদের টেকনাফে অনেক প্রতিভাবান প্লেয়ার রয়েছে, বিশেষ করে বর্তমানে ফুটবল নিয়ে আমরা অনেক সংগঠক কাজ করতেছি, গ্রামে গঞ্জে দেখতেছি অনেক প্রতিভাবান প্লেয়ার রয়েছে। তারা যদি কোনো সময় তোমার হাত ধরে ঢাকার মাঠে খেলতে চায়, তাদেরকে তোমার সর্বোচ্চ সহযোগিতা করতে হবে। এটা আমার তোমার কাছে বিশেষ অনুরোধ থাকবে।
অনুষ্ঠান হ্নীলা ইউনিয়ন ক্রীড়া পরিষদের সাধারণ সম্পাদক আফসার মাহমুদের সঞ্চালনায় বক্তব্য রাখেন সংগঠনের সহসভাপতি শামসুল আলম আমিন।
আল্লাহ পাক আমাদেরকে একটা মুক্তা দিয়ে আমাদেরকে ধন্য করেছেন, যার কারণে আমরা এত আজকে গর্বিত এবং আশাঙ্কিত যে এই টেকনাফ যে দুর্নামের বোঝা বয়ে নিয়েছিল, সেই দুর্নাম থেকে ক্রীড়াকে এগিয়ে নেওয়ার জন্য, যার মাধ্যমে আমরা একটা গর্ববোধ করতেছি। তার থেকে উত্তরণের উপায়টা হচ্ছে ক্রীড়া। এই ক্রীড়াকে যিনি আমাদের টেকনাফকে আলোকিত করেছেন, উজ্জ্বল করেছেন, আমার হাতে গড়ে ওঠা আমার স্নেহময় ইফতিয়ার হোসেন ইফতি, যে বেড়ে ওঠার পিছনে প্রথম যার যে ধাপটি পদার্পণ করেছিল সেই আমার বন্ধু মাহমুদুল্লাহ ভাই, তাকে আজকের এই দিনে আমি স্মরণ করতেছি এবং আমার বড় ভাই আলী আকবর ভাই, যাদের অনুপ্রেরণায়, যাদের সহযোগিতায় এই ইফতিয়ার হোসেন আজকে পুরা টেকনাফ তথা কক্সবাজার জেলায় সুনাম অর্জন করেছেন। এই জন্য আমি আজকের এই দিনে আমার এই সম্মানিত ভাইদের কথা আজকে স্মরণ করতেছি। আমি এখানে ইফতিয়ার হোসেন ইফতির দায়িত্ব এখানে শেষ নয়। আজকে থেকে তোমার পথ আরো সামনে এগিয়ে চলার জন্য আমি আরো অনুরোধ করব যে এখানেই তোমার পথ চলা শেষ নয়। এই টেকনাফকে দেওয়ার অনেক কিছু এখনো বাকি আছে। সামনে জাতীয় দল, বাংলাদেশ জাতীয় ফুটবল দলে যেন তোমাকে আমরা দেখি, তোমার উজ্জ্বল মুখটা যেন আমরা সেখানে পাই, তার মাধ্যমে যেন এভাবে এইরকম যেভাবে আমরা সম্বর্ধনা দিতে ছোট্ট পরিসরে সম্বর্ধনা আয়োজন করেছি, কিন্তু আমি আশা করি টেকনাফ উপজেলা ক্রীড়া পরিষদ তোমার কাছ থেকে আশা করে বড় পরিসরে জাতীয় দলে তুমি ফিরে পাওয়ার পরে আমরা যেন বড় আয়োজনে বড় পরিসরে আরো বড় আয়োজন করতে পারি, এই জন্য আমরা আমাদের পক্ষ থেকে তোমার প্রতি চাওয়া।
সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস মিন্টু।
আমাদের অহংকার, টেকনাফ তথা পুরো কক্সবাজার, সারা বাংলাদেশের অহংকার। ইফতিকে দিয়ে আমরা স্বপ্ন দেখেছিলাম, সেই সাথে আমাদের স্মরণ করছি আজকের অনুষ্ঠানে আমাদের কাছ থেকে বিদায় নেওয়া আরমান, কৃতি ফুটবলার, রঙ্গিখালীর সন্তান। আমরা খুব শীঘ্রই যদি আরমান বেঁচে থাকতো, আমরা জাতীয় দলে আরেকটি মুখ অবশ্যই দেখতাম। আমরা আশাবাদী ছিলাম, অনেক প্রতিভাবান একজন খেলোয়াড় ছিল। তো ইফতিকে যেহেতু আমরা জাতীয় দলে পেয়েছি, এই খেলাধুলা আমাদের সারা অঙ্গে প্রত্যঙ্গে রক্তের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে ক্রীড়ার এই আন্তরিকতা। এই খেলোয়াড়দেরকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন, আমাদের ছোট ভাইরা আমাদের দীর্ঘ 10-15 বছরের ক্রীড়াঙ্গনের পরিশ্রম, মেধা এবং সময় এখানে আমরা ব্যয় করে এই খেলোয়াড়দেরকে গ্রামে গঞ্জে থেকে খেলোয়াড় তুলে আনার জন্য চেষ্টা করি। আমরা প্রত্যেকে সম্মিলিত প্রচেষ্টায় আজকে টেকনাফের এই সুনাম পুরা জেলা জুড়ে আমাদের এই সুনাম, আমাদের টেকনাফের ছেলেদের সুনাম, আমাদের টেকনাফের খেলোয়াড়রা অনেক প্রতিভাবান। প্রত্যেকটা গ্রামে অঞ্চলে বিভিন্ন খেলোয়াড় উঠে আসছে, সে থেকে আমাদের ইফতি এবং আরমান আমাদেরকে দেশের সর্বোচ্চ পর্যায়ে গিয়ে প্রমাণ করে দিয়েছে টেকনাফে প্রতিভাবান খেলোয়াড় আছে। আমরা আরমানকে হারিয়েছি, তারপরে আমরা ইফতিকে নিয়ে আমাদের টেকনাফের বদনাম গুছাতে, টেকনাফের সম্মান বয়ে আনতে ইফতিকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা আশা করব, ইফতির কাছে আমার অনুরোধ থাকবে, এই টেকনাফ থেকে যারা বিভিন্ন এলাকায় কর্মকর্তাগণ আছে, সিনিয়র কর্মকর্তাগণ যারা খেলাধুলায় সময় দেয়, অর্থ ব্যয় করে, তাদের সাথে যোগাযোগ রেখে বড় ভাইরা যখন ফোন দিবে, যখন একটা অনুরোধ করবে, ইফতির সবসময় লক্ষ্য রাখতে হবে, আমার এলাকা থেকে অমুক খেলোয়াড়কে পাঠাচ্ছি, ইফতির রেফারেন্সে যেন ঢাকার মাঠে বিভিন্ন ক্লাবে বয়সভিত্তিক টিমে যেন আমাদের টেকনাফের খেলোয়াড় একটু সুযোগ পাই। আমাদের টেকনাফের ছেলেরা একটু সুযোগ পেলেই নিজেকে মেলে ধরবে, নিজেকে প্রমাণ করে দিবে। আমাদের টেকনাফের ছেলেরা যে সেরা, প্রতিভাবান, খেলেই নিজেকে সেরার পরিচয় দেয়, সেটা আমরা বারবার দিয়ে আসছি জেলার মাঠে। আগামীতে আমাদের খেলোয়াড়রা বিভাগীয় পর্যায়ে ঢাকার মাঠে গিয়ে নিজেকে প্রমাণ করে দিবে। আমাদের আত্মবিশ্বাস, আমাদের এলাকার তরুণ উদীয়মান খেলোয়াড়দের প্রতি আমাদের আত্মবিশ্বাস আছে, অনেক প্রতিভাবান খেলোয়াড় আছে। ইফতি আমাদের একটা সিঁড়ি, সারা বাংলাদেশের উচ্চ পর্যায়ে খেলতে গিয়ে বিভিন্ন এলাকার, আমাদের এলাকার খেলোয়াড়রা যখন খেলতে যাবে, ইফতি হবে আমাদের একটা সিঁড়ি। আমার খেলোয়াড়রা উচ্চ পর্যায়ে গেলে আমি আশা করব ইফতির সহযোগিতা পাবে, নিজের পক্ষ থেকে হোক, বড় ভাইদের পক্ষ থেকে হোক, যে কোনোভাবে আমার পক্ষ থেকে ইফতির প্রতি অনুরোধ থাকবে যেন আমার এলাকার উদীয়মান খেলোয়াড়রা যেন ঢাকার মাঠে গিয়ে খেলার সুযোগ পায়।
হ্নীলা ইউনিয়ন ক্রীড়া পরিষদের সভাপতি আনোয়ার হোসেন নয়ন সহ আরও অনেকেই।
ইফতিকে বলবো সবাইকে উদ্বুদ্ধ করার জন্য, ক্রীড়া তোমাকে নিয়ে অনেকেই গর্ব, আমরা অনেকেই গর্ববোধ করি এবং আরো যে ছোট ছোট আমাদের নতুন খেলোয়াড়রা আছে তারাও গর্ববোধ করে, তাদেরকে তোমাকে মাঠে গিয়ে উৎসাহ দিতে হবে এবং একটু আমাদের এদিকে দৃষ্টি রাখতে হবে। আমাদের টেকনাফ উপজেলা ফুটবল নিয়ে মোটামুটি অবহেলিত, আমাদের টেকনাফটাই মোটামুটি অবহেলিত। যে কোনো কিছু গেলে লবিং এর মাধ্যমে যেতে হয়, সেটা যেগুলি করার দায়িত্ব এখন তুমি করতে পারবে। ঢাকায় গেলে একটা ছেলেকে সুযোগ করে দেওয়ার তো দায়িত্বটা তোমার। এখন তুমি চাইলে একটা ফার্স্ট ডিভিশন বলো, বি লিগ বলো, বিভিন্ন লিগে তুমি কি করতে পারবে, ছেলেদেরকে বলবা যে ভালো ছেলে যারা খেলে তাদের সাথে এখানে যারা আসছে সবাই এক একটা ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক এবং তারা ইউনিয়ন টিমের নেতৃত্ব দিয়েছে, উপজেলা টিমের নেতৃত্ব দিয়েছে। তুমি তোমার সবাই বড় ভাই, তুমি দেখেছো, তুমি এদের পেছনে খেলেছো, অনেক এদের সাথে অনেক মাঠে তুমি সময় দিয়েছো। আমি বলবো আমাদের উপজেলার উপরে একটু, আমাদের টেকনাফ উপজেলা বিশেষ করে বেশি অবহেলিত ফুটবলের মধ্যে, আমি সেটা তোমাকে দৃষ্টি রাখার জন্য অনুরোধ করছি।
এই সময় টেকনাফ উপজেলার সিনিয়র খেলোয়াড়, ক্রীড়া সংগঠক সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। সংবর্ধিত অনূর্ধ্ব-20 সাফ চ্যাম্পিয়নশিপ জয়ী বাংলাদেশ দলের মিডফিল্ডার ইফতি তাকে সম্মানিত করায় ধন্যবাদ জানান। আরও বড় আসরে খেলতে সবার কাছে দোয়া ও কামনাও করেন তিনি।
পরে বিকেএসপিতে ভর্তি হওয়ার পর থেকে এইটুকু আজকে আপনাদের দোয়ায়। বিশেষ করে আমি আমাদের টেকনাফের মানুষদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। ওরা আমাকে যেভাবে আপনার ইন্সপায়ার, আপনার উৎসাহ, অনুপ্রেরণা যোগায়, এগুলা বিশেষ করে আমার জন্য, এগুলা আমার মাঠে শক্তি হয়ে দাঁড়ায়। আমি এতে অনেক বেশি আমাদের টেকনাফের মানুষের প্রতি কৃতজ্ঞ।
উল্লেখ্য, ইফতি টেকনাফের হোয়াইক্যংয়ের খারাংখালীর বাসিন্দা। News desk, Noman Hashemi, LT Sports.